এই দেখতে পাচ্ছ ভাত বসাই দিছি, এখন নিভেই যাচ্ছে নিভেই যাচ্ছে নিভেই যাচ্ছে, মুশকিল তো। এটাই একমাত্র বুদ্ধি পাইলাম। তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে এখন ভাতের ফ্যানটা এইভাবে গালছি, এর ভিতরে আছে আর আমি খুঁজে বেড়াচ্ছি বলতো। আর হচ্ছে বেগুন ভাজতে হবে।
ওই সুমন মা, উঠান ঝাড় দিচ্ছিস কেন?
হ্যাঁ আর বলিস না, আজকে থেকে আমার অনেক কাজ আছে, অনেক কাজ, জানিস না তো।
সকাল থেকে কি কি করলি তুই?
সকাল থেকে সকালবেলা উঠলাম, উঠে আগে স্নান করছি, সাড়ে পাঁচটার সময় উঠছি, উঠে স্নান করলাম, স্নান করে আমার ঘরের বিছানা উঠালাম, ঘর ঝাড় দিলাম, এখন উঠান ঝাড় দিচ্ছি।
হ্যাঁ, হুম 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 এখন কটা বাজে বলতো?
এখন সাড়ে ছটা, আমি সেই উঠছি সাড়ে পাঁচটায়। এখন অনেক কাজ, ছাগল বার করতে হবে, এই এই যে এই ঘরটা এই ঘরটা ঝাড় দিতে হবে, তারপরে রান্না করতে হবে, রান্না অনেক কাজ, গাছগুলায় জল দিতে হবে। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এটা হচ্ছে মা মশার চালা, ঠান্ডা নেই কথা, একদিক দিয়ে ভালো, সকালবেলা স্নান করে নিছি কিনা ঠান্ডাটা কম লাগবে বুঝলি।
হুম
তুই রোদ উঠবে তখন স্নান করবি।
মনে হচ্ছে তো রোদ উঠে যাবে।
কিরে কেমন মজা?
কি মাগে হাত দেখ একবার।
আর দিতে হবে না তোকে, তুই রাখ, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ তো দেখতে পাচ্ছ এইদিকে হচ্ছে আমি ঝাড় দিলাম, আর কথাকে বললাম কি, হ্যাঁ তুই পারবি না, তুই রাখ তুই রাখ তুই রাখ তুই রাখ, তোর হাত ইস হয়ে যাবে, আমি দিয়ে দিচ্ছি।
সুমন মামা, তুইও ঝাড় দিতে পারবি না, লোহা লোহা ভিজে যাচ্ছে।
তো আমি কথাকে বললাম একটু তুই এদিকটা একটু ঝাড় দে তো, বাচ্চা মানুষ তো, ওর হাতগুলো দেখি কি হলো, দেখো লাল হয়ে গেল। তুমি হাতটা ধুয়ে আসো, যাও হাতটা ধুয়ে চলে আসো তাড়াতাড়ি, পা মা ধুতে হবে না হাত।
আমি অর্ধেকটা ঝাড় দিয়ে দিলাম, তারপর নিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ অর্ধেকটা দিছিস।
সুমন মামা,
তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত Swaminath village vlogger YouTube চ্যানেলে। আর আমি আর তো আমরা হচ্ছে মামা ভাগ্নি হচ্ছে বাড়িতে, দেখতে পাচ্ছ এত কাজকর্ম কেন করছি সেটা এখনই তোমাদেরকে বলবো না, পরে বলবো না। কথা কথা এখনো আমাদের কত কাজ আছে বল, কি কি কাজ বল তো?
হ্যাঁ কি? হ্যাঁ, বাসন ধোয়া, ছাগল বের করা, গাছে জল দেওয়া, ঘর বাড়ি গুছানো, রান্না করা।
রান্না করাটা সব থেকে বড় কাজ। আজকে কি রান্না করব?
কি আবার?
ডাল আর হচ্ছে ডিম ভাজা, এইটুকু তো প্ল্যান আছে।
হ্যাঁ, ডাল আর ডিম ভাজা।
তো দেখি কি হচ্ছে না হচ্ছে, তোমাদের সঙ্গে যতদূর পারবো শেয়ার করবো না। কথা কথা হচ্ছে আমার ক্যামেরাম্যান হবে।
হ্যাঁ,
তো যাই হোক তোমরা দেখতে থাকো, এখনো আমার অনেক কাজ। কথা হচ্ছে অর্ধেক উঠান ঝাড় দিয়ে রাখছে, ওটাকে আমাকে আবার ঝাড় দিতে হবে। অনেক কাজ আছে রে, আমার মাথা ঘুরতেছে এত কাজ দেখে। Ready steady start. রান্না রান্নার জায়গা পরিষ্কার করতে হবে আবার, এইটুকু আগে ঝাড় দিয়ে নি। তো দেখতে থাকো আজকের ভিডিওতে কি কি হচ্ছে না হচ্ছে।
এবারে হচ্ছে রান্নার জায়গাটা পরিষ্কার করতে হবে, তার জন্য দেখতে পাচ্ছ সাইকেলটাকে বের করে নিয়ে যেখানে সাইকেল থাকে আর কি সেখানটায় রেখে দিচ্ছি। আর এখানে আরও একটা সাইকেল আছে, ওটাকে একটু সরায় রাখতে হবে। কারণ কেন বলো তো, আমাদের যে ছাগলের বাচ্চাটা আছে না, সেটা না যেদিকে সেদিকে লাফায় বেড়ায়, হঠাৎ যদি সাইকেলটা গায়ের উপরে পড়ে তাহলে তো একদম পুরো শেষ হয়ে যাবে। তার জন্য একদম সব কিছু সাইড করে রাখলাম। আর এবারে আমি চলে আসছি দেখতে পাচ্ছ সেই রান্নার জায়গায়। আর আমি কিন্তু সেই কাঠের জালে রান্না করব, মানে ওই যে দেখতে পাচ্ছ পেছনে খড়িগুলো আছে, আর ওই খড়িগুলো দিয়েই কিন্তু আজকে রান্নাবাড়ি করবো। আর আমার না এদিকে ঝাড় দিতে দিতে মনে পড়লো যে আমাকে আবার দুধ আনতে হবে। শুধু কি আর বলবো, আমার মাথার উপরে শুধু কাজ আর কাজ, মানে কত কাজ যে ঘোরাফেরা করছে একমাত্র আমিই জানি। আর আমার ভাগ্নি আমাকে সাহায্য করছে, ও তো ছোটো, ওকে দিয়ে তো আর অত কাজ করানো যায় না।
কাজ ফুরাচ্ছে না।
ওই বালতি ফুটা রে, জল পড়ে যাচ্ছে সব, তাড়াতাড়ি যা।
হ্যাঁ, তো এখন হচ্ছে গাছে জল দিতে হবে। এটা হচ্ছে প্রতিদিন কাজের মধ্যে পড়ে আমার, না হলে মুশকিল। এই যে এটাকে টেপা করি আগে, বাবা কোমর ব্যথা হয়ে গেল।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে আসছি আমার সেই ছোট্ট চাষের জমিতে। আর এখানে এসে দেখো আমি একটু তাড়াহুড়া করে গাছে জল দিচ্ছি, কেন বলো তো? এরপরেও না আমাকে অনেক রকম কাজ করতে হবে, সেই কথা ভেবে একটু তাড়াহুড়া করে গাছে জল দিচ্ছিলাম ওই আর কি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট কিউট কিউট গাছের চারা বের হয়েছে। এগুলো কিসের গাছ বলো তো? এগুলো হচ্ছে শশার গাছ। কবে যে গাছগুলো বড় হবে আর শশা ধরবে, কি মজা, দারুণ না? তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার শশা গাছে বেগুন গাছে জল দেওয়া শেষ, তবু কিন্তু কাজ শেষ হয়নি। এরপরে আমাকে ছাগল বের করতে হবে, দেখি আমি না ভাগ্নিকে বার করে।
সাবধান, পারবি তো? গেটটাকে এদিকে রাখ। দেখো আমাদের ছোট্ট ভাগ্নিটাও কত কাজ করতে পারে। ছাগলের ঘরে চলো, একটা একটা করে বের কর। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো সবগুলো একদম একটা একটা করে খোল, একটা একটা করে খোল, একটা খোল আগে।
সবাই উঠে গেল, সবাই উঠে গেল। যা পটল যা, তুই যান এখান থেকে, আপনিও যান।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। পটল রাজা গুড মর্নিং। আসেন আসেন আপনারা বার হন। চিকু চিকু গুড মর্নিং। চিকু, এই দেখো চিকু ঘুম থেকে উঠে আলসেমি ছাড়তেছে। কোন দিকে বাঁধবি এটাকে? বেশি ছোট করিস না, বড় কর একটু। হ্যাঁ ওইটুকু। প্রথমে ঢলুকে বার করা হলো, দুইটা গিট মার, ওর মধ্যে আর একটা বাঁধি দে। হ্যাঁ আর একটা গিট মার।
তাহলে বের করতে সুবিধা হয়।
হ্যাঁ বাস, চল এবার কাকে বার করবি?
মুনিয়া
চল চল চল,
দড়িটা আছে কিন্তু বাঁশ নেই, ওইখানটা বাঁধলে
এই যে এখানে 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 পটলা যেখানে থাকে সেখানেই। ও আমাদের তো একটা ছাগল নাই,
বাবা গে। চল মুনিয়া, দাঁড়া দাঁড়া একটু ধর, ঠিক আছে?
সাবধানে বার কর।
আমি দড়িটা নিয়ে আসি।
তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এখন ছাগল বের করলাম আমরা, আমরা বলতে কথা বের করলো, ঠিক আছে। এখনো অনেক কাজকর্ম বাকি আছে, তোমাদেরকে দেখাবো।
না শোন না মা, আমরাই বল, কারণ আমি ছাগলটা বেরোতে তুই ওখানে ঝাড় দিবি,
কি? হ্যাঁ আমার ঝাড় ঝাড় কোনটা ঝাড় দেবো আমি এখন? আর ছাগলের ঘর এখন ঝাড় দেবো না, দেরি আছে পরে।
ছাগলের ঘরটা কে ঝাড় দিবে? টাড়ি মারি শুকাতে হবে।
তারপরে কিছু খাওয়া দাওয়া করতে হবে না একটু বাদে। এর ভিতরে আছে আর আমি খুঁজে বেড়াচ্ছি বলতো,
ওটা আমি রেখেছিলাম, ভুলে গেছিলাম।
চালের গুঁড়া কি আছে? তো এখন হচ্ছে ছাগলের খাবার মাখাবো, ছাগলের খাবার দিতে হবে। নিয়ে আসি সব কিছু এখানে রেডি করি।
আটটা বাজে গেছে এখন।
যাই হোক, আর দেরি না করে এবারে তাড়াতাড়ি করে বস্তা থেকে ধানের গুঁড়া বের করে একটা গামলার মধ্যে নিতে হবে। দেখতে পাচ্ছ কী কাণ্ড ঘটে গেল এখানে, গামলার মধ্যে ঢালতে নিয়ে আমি অর্ধেক ধানের গুঁড়া ফেলেই দিচ্ছি। কোথায় আমার কাজ তাড়াতাড়ি হবে কি না করে আরও মানে কি করে দেরি হবে সেই কাজটাই আমার সঙ্গে হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ ধানের গুঁড়া আমি গামলার মধ্যে নিয়ে নিলাম। তারপরে দিচ্ছি কি বলতো, চাল দিলাম, তারপরে দিচ্ছি চিনি, চিনি চিনি না, এগুলো কি বলতো, এগুলো হচ্ছে লবণ। এবারে বেশ সুন্দর করে জল দিয়ে শুকনা শুকনা করে মাখাতে হবে যাতে ওদের খেতে খুব ভালো লাগে। আমাদের খাবার যেমন আমরা টেস্টি টেস্টি করে মাখাই খাই, তেমন ওদেরও তো বলো, ওদের খাবারটাও টেস্টি টেস্টি করে মাখাই দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে ভাগযোগের পালা, মানে এখানে মা আর ছেলে মেয়েদেরকে আলাদা আলাদা করে দিতে হবে। কেন বলো তো, না হলে একসঙ্গে দিলে কে কারটা খেয়ে নেবে, তার জন্য আলাদা আলাদা করে দেওয়া, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে প্রথমে মুনিয়াকে দিয়ে দিলাম একটা আলাদা গামলায় করে, এরপরে পটলা আর ওর দিদিকে দেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি একটু খাবারটা চেক করতে চাচ্ছিলাম, দেখি কেমন হয়েছে টেস্ট। তো যাই হোক, একটু মজা করলাম তোমাদের সঙ্গে। এবারে আর দেরি না করে পটলাকে তাড়াতাড়ি করে এখান থেকে খুলে ওর দিদির কাছে বেঁধে দিই, ওর দিদি না হলে একলাই সব খেয়ে ফেলবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে পটলাকে খুলতে নিয়েও ঘটে গেল আর এক কাণ্ড। পটলা আমাকে দেখো এখানে কি করলো, শুধু দেখো আমাকে একদম দড়ি দিয়ে পেঁচাই পুচাই ফেলে দিতে নিল। কি আর বলবো, ওর এত খিদা পাইছে, তার জন্য দেখো তাড়াহুড়া করে যাইতে নিয়ে। তো যাই হোক, ওকে একটু তাড়াহুড়া করে নিয়ে ওর দিদির কাছে বেঁধে দিই, তারপরে হচ্ছে আমার শান্তি, ঠিক আছে, সত্যি শান্তি, সত্যি শান্তি। ওরা যদি না খেয়ে থাকে তাহলে কি আমার ভালো লাগে, তোমরাই বলো। আর এখানে দেখতে পাচ্ছ আমি পটলাকে বানতে আসছি, পটলা আর পটলা দিদি বদমাইশি বুদ্ধি করে আমাকে দেখো এখানে ফেলে দেওয়ার চেষ্টা করছিল। কি আর বলবো, ওদের জন্য আমি এত করছি, এত ভালোবাসি, আর ওরা দেখো দুজন মিলে আমাকে আমার সঙ্গে এটা করতে পারলো। তোমরাই বলো যে দেখো এখনই আমাকে ফেলে দিত, এক্ষুনি আমাকে ফেলে দিত। কি আর বলবো, আমার কিছু বলার নাই। ওরা যা ভালো পারে তাই করুক আমার সঙ্গে, আমি তো একটা নিরীহ মানুষ, আমার সঙ্গে এরকম করতে ওরা পারলো বলো। ওদেরকে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ওদের কি এটা কি উচিত হলো? তোমরা কিন্তু এই কথার উত্তর দেবা কিন্তু, ঠিক আছে। তোমাদের কাছে আমি উত্তর চাই, জবাব চাই, তোমরা যা বলবা সেটাই আমি মানবো, ঠিক আছে। ওদের আমি কি আর বলবো, ওদের আমার কিচ্ছু বলার ভাষা নাই। তোরা ভালো থাক, সুখে থাক, এটাই আমি চাই, এটাই আমি চাই, ঠিক আছে।
নে এবার তোরাও খাবি, লাগাইছিস কি খাওয়ার জন্য সকালবেলায়? উফ, নে এখানটা দি না, নে খা, যা এবার খা, খাওয়ার জন্য তো লাগাইছিলি খুব একবারে। তো এদের খাবার দাওয়া শেষ, এতগুলা বাসন মাজিয়ে নিয়ে আসলাম দেখো।
ওরে বাবারে, কাজের শেষ নাই, কাজের শেষ নাই। এবারে হাত টাত মুছে এবারে কোথায় যাবো বলো তো? এবারে যাবো হচ্ছে দুধ আনতে, ঠিক আছে। দুধ টুধ এনে কিছু খাইতে হবে। এই যে দেখতে পাচ্ছ হাত টাত মুছে এবারে কিন্তু আমি রওনা দিলাম একদম দুধের ঘটি আর হচ্ছে বস্তা নিয়ে। বস্তা নিলাম কেন বলো তো? এখানে হচ্ছে এই ছাগলের জন্য যেগুলো হচ্ছে মাখাই দিলাম ধানের গুঁড়া, সেগুলো শেষ, সেগুলো হচ্ছে কিনতে যাচ্ছি লোকের বাড়িতে। তাহলে চলো একদম ধানের গুঁড়া আর দুধ নিয়ে একদম বাড়িতে আসার সময় দেখা হচ্ছে, ঠিক আছে।
কথা
কি?
দুধ আনছিস?
হ্যাঁ।
আর এটা কোথায় রাখে রে? এটা কোথায় রাখে?
ওই ভাঙা।
তো এই যে দেখো চালের গুঁড়া নিয়ে, চালের গুঁড়া নিয়ে চলে আসলাম, টাকা দিবে পরে। চালের গুঁড়াটাকে এখানে রাখি নাকি?
হুম।
তো মোটামুটি এখন কাজ কমপ্লিট হলো। এবার যাবো হচ্ছে বাজারে। বাজার থেকে আসার পরে রান্না বসাবো, আর তার আগে কিছু খাইতে হবে, আমার প্রচুর খিদা পাইছে।
তাহলে দেখতে পাচ্ছ এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া শুরু করলাম। কী খাচ্ছি বলো তো? পাউরুটি কালকে কিনে আনছিল, সেটাই একটা ছিল, এখন ওটাই আমি আর ভাগ্নি মিলে হাফ হাফ করে ভাগ করে খাচ্ছি। কি আর বলবো, কিছু করার নাই, এটাই এখন খেতে হবে। খাওয়া দাওয়া করে সোজা চলে গেছিলাম বাজার করতে। তোমরা দেখতে পাচ্ছ বাজার করে নিয়ে চলে আসলাম দুইটা বেগুন, শুকনা লঙ্কা, চন্দনা চানাচুর আর হচ্ছে সরষার তেল আড়াইশো গ্রাম, ঠিক আছে। আর যে টাকা বাচ্চাই সেটা এখন আমার বাবাকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমার বাবার কাছে যাচ্ছি টাকাটা দেওয়ার জন্য। আর এবারে এই চানাচুর দিয়ে এখন কি করতে হবে বলতো? মুড়ি মাখাতে হবে। দেখতে পাচ্ছ আমার বাবা হচ্ছে বসে আছে খাওয়ার জন্য। এবার হচ্ছে আমার বাবাকে হচ্ছে মুড়ি মাখাই দিলাম। দেখো যাই হোক তোমরা দেখতে পারলে আমার বাবাকে হচ্ছে মুড়ি মাখাই দিলাম, এখন বসে বসে মুড়ি খাচ্ছে। আর আমি এখন বসে গেলাম হচ্ছে সবজি কাটার জন্য। এখন কি কাটছি বলো তো? বেগুন। বেগুন হচ্ছে ভাজি হবে, ঠিক আছে। দুটো বেগুন কিনে নিয়ে আসলাম, একটা বেগুন হচ্ছে ভাজি করবো, একটা বেগুন হচ্ছে রেখে দেবো, ঠিক আছে। অত বেগুন ভাজা কে খাবে, খাওয়ার লোক নাই। আর আমি হচ্ছে রান্নার আগে সব কিছু গুছাই গাছাই নিচ্ছি, যাতে আমার রান্না করতে সুবিধা হয়, মানে রান্নার সময় দৌড়াদৌড়ি না করতে হয়। একা মানুষ বুঝতে পারছো, কাজ করে দেওয়ার মতো লোক নাই। এই যে দেখতে পাচ্ছ এই বেগুনটা হচ্ছে এখন রেখে দিচ্ছি, এটা হচ্ছে পরে খেয়ে নেওয়া যাবে, ঠিক আছে। আর এখন হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা কুচি করে নেব, ডিমের অমলেট করতে হবে না, তার জন্য হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা কুচি করে নিলেই তাহলে কিন্তু আমার কাজ পুরো কমপ্লিট, ঠিক আছে। তবে একটা কথা কি বলো তো, আজকে কখন রান্না হবে আর কখন খাওয়া দাওয়া হবে সেটা আমি নিজেই জানি না। তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ আমাকে কত কাজ করতে হচ্ছে। তোমরাই বলো কাজ করতে হচ্ছে কিনা, তোমরাই বলো, তোমরাই বলো।
আর এখানে দেখতে পাচ্ছ এখন আমি সব কিছু এখানে মানে রেডি করে নিলাম। ওখানে হাঁড়ি চাপাই দিলাম, ওই খড়ি দিয়ে রান্না হবে তো। তারপরে এখানে যা যা জিনিসপত্র লাগবে সব কিছু রেডি। আর এবারে যাবো হচ্ছে ছাগল বানতে। কথা আয় আয় আয়, ওই কথা ছাড় দে, ছাড় ছাড়, ওটাকে নিয়ে চলে আয়। পটলাকেও নিয়ে আসি বাইন্ধেই। এত ঘেঁচড়া এই ছাগলটা, কি আর বলবো। ও এই দেখো আসতে নিয়ে আবার আসে না। আরে আমি ভাত রান্না করবো একটু আয়, দয়া করে আয়, তাড়াতাড়ি আয়। তো দেখতে পারলাম বাড়িতে সব কিছু একদম জোগাড় করে রাখে এখন আসলাম ছাগল বাঁধার জন্যে, ঠিক আছে। ছাগল টাগল বান্ধি, তারপরে দেখা হচ্ছে। আয় কথা আর একটা কই রে, ওই কথা, ছাগল বান্ধার ইশারা কই? এইটা হচ্ছে আনতে গেছিলাম বাড়িতে, এটা ছাড়া কিভাবে বাঁধবো বলো। ওই মেয়ে একটা করে নিয়ে আয়, একটা করে নিয়ে আয়। এই যে দেখো আমরা এখন মামা ভাগ্নি মিলে ছাগল বাঁধতে আসলাম মাঠে। তাহলে চলো একবারে ছাগল টাগল বান্ধি, পরে দেখা হচ্ছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ ভাত বসাই দিছি এখন, আর এই খড়িতে কিন্তু এখন রান্নাবাড়ি হবে, ঠিক আছে। আর ওইটা আমার হাত মুছার। আর কথা এখানে পড়তে বসছে, মানে আর্ট করতে বসছে, ওর হচ্ছে আজকে আর্ট আছে তার জন্য। কোনটা আর্ট দিছে দেখি?
হ্যাঁ ঠিক আছে, আট কর আট কর, আমি এখানে রান্না করি। হ্যাঁ তো দেখতে পাচ্ছ এখানে সব জিনিসপত্র ছড়ানো ছিটানো আছে। আর এই যে দেখো আজকে এই হাঁড়িতে করে রান্না হবে, যদি উনানে রান্না হয় তবে কিন্তু এই হাঁড়িতে রান্না করা হয়, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ উনানটা কেমন জ্বলতেছে, সেইভাবে মানে উনানটা জ্বলছে না, মানে অনেকদিন রান্না হয় না তো তার জন্য না কথা।
হ্যাঁ।
আজকে আমার কাজ করতে করতে হালুয়া টাইট হয়ে গেল। তো আজকে আমি এত কাজ এত কাজ নিজের হাতে করলাম, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবা পুরো ভিডিওটা। আর স্নান তো সকালেই হয়ে গেছে, সেই সকালবেলা মনে হয় সাতটা কি পৌনে সাতটার সময় স্নান হয়ে গেছে। আর এখন ভাত চাপালাম, দেখতে পাচ্ছ ইমা উনান তো জ্বলে না, কথা নিভে নিভে যাচ্ছে রে।
বললাম কারি দিতে, কারি তো দিলি না।
এই যে দেখো এইসব দিয়ে উনানটাকে ধরাতে হচ্ছে। তো আমি ভালো মতো উনানটা ধরাইনি, পরে দেখা হচ্ছে, ঠিক আছে। আপাতত তোমাদেরকে দেখাই দিলাম যে আমি ভাত চাপাই দিছি, ঠিক আছে। তো আমি কেন এত রান্নাবাড়ি এত কাজকর্ম কেন করছি বলো তো, সবটা তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবটা তোমরা বুঝতে পারবা কেন আমাকে এত কাজ করতে হচ্ছে, কেন আমাকে রান্না করতে হচ্ছে, বাড়িতে সব দায়িত্ব আজকে আমাকে পালন করতে হচ্ছে কেন, সেটা তোমাদেরকে জানাবো ভিডিওর লাস্টে। কথা রে চালটা ধুয়ে নি, এদিকে জল গরম হয়ে গেছে। এই যে দেখো সমস্যাটা কোথায় বলো তো, ফ্যান গালাটা, ভাতের যে মার হয় মারটা যে কিভাবে গালবো, কথা আমাকে হেল্প করতে পারবি?
আমি তো নিজেই করতে পারি না, তোকে কি হেল্প করবো আমি?
এদিকে জল গরম হয়ে গেছে, আমি এবার চালটা দিয়ে দিচ্ছি। এক কিলো চাল রান্না করলাম, মনে হচ্ছে ভাতের জল আমি আইডিয়া পাই নাই, অনেক জল দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে জিনিসপত্র ছড়ানো দেখে কেউ কিছু মনে করো না, ঠিক আছে। আমার একটু রান্না করতে গেলে অনেক জিনিস লাগে, হয় না অল্পতে। তো এদিকে আবার উনান নিভে যাচ্ছে, কি দিয়ে কি করবো রে আমি, জ্বালা রে জ্বালা, উনান না জ্বললে তো মুশকিল রে। করবো আমি বারে বারে, আমার উনান শুধু নিভেই যাচ্ছে নিভেই যাচ্ছে নিভেই যাচ্ছে, মুশকিল তো। হাওয়া হচ্ছে আবার ব্যাং,
আগের বছরকার টাইম এটা।
এরকম হাওয়া হলে হয়। তো কি করব আমি এখন একা একা, কিছু তো আমি বুঝতে পারতেছি না। উনানটা ভালো মতো জ্বললে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো দেখতে থাকো আমার এখন কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো আজকে যা যা রান্নাবাড়ি হবে সমস্ত কিছু দেখানো সম্ভব হচ্ছে না আমার, বুঝতে পারছো। আমি বাড়িতে একা কাজকর্ম সব করছি, আর কথা আমাকে একটু আধটু ভিডিও করে দিচ্ছে, কিন্তু কি বলতো সব কাজ দেখানো সম্ভব না, তার জন্য যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে এখন ভাতের ফ্যানটা এইভাবে গালছি। ও বাবা গো, হচ্ছে
হুম।
একটু জল থাকলে কোনো সমস্যা নাই, এটাই একমাত্র বুদ্ধি পাইলাম, তাছাড়া আর বুদ্ধি পাচ্ছি না। অত জল দিছি, দেখো ভক ভক করে ফ্যান বাড়াই যাচ্ছে।
আর ফেনা উঠছে কি দেখ একবার,
হ্যাঁ
ফেনা উঠছে কি দেখ।
ভাতের ইসেটা কোথায় আছে রে কথা, হাঁড়িটা এই এই ইসেটার উপরে না?
কিসের?
বাবা রে বাবা কি গরম। এবার হচ্ছে ডাল বসাবো, এবারে ডাল বসাবো, এবারে ডাল এই দিয়ে দিলাম জল। এই ডালটা হচ্ছে রান্না করবো। এখানে কতটা ডাল আছে আমি জানি না, আইডিয়া নিয়ে চলে আসছি।
আর একটু ডাল আছে রে,
না কালকে রান্না করবো আবার।
আছে রে ডাল অল্প টেবিলের ওপর,
কোথায়? হ্যাঁ সবগুলো রান্না করবো না তো, এটা আবার আটকে গেছে জল। বাবারে ফ্যান একদম কত রিক্সে করতেছি আমি কাজটা। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আছে ডিম, ডিমের মধ্যে একটু হলুদ লবণ দিয়ে মাখাতে হবে আমাকে। একটু লবণ দিতে হবে, এতখানি লবণ দিব
অল্প লবণ দে। হ্যাঁ হয়ে যাবে, একটু একটু দে।
হয়ে গেছে, না না পুড়ে যাবে থাক। বাবা ছিল কই? এই যে শুকনো লঙ্কা, এই যে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আছে রসুন। এই কড়াইটা বেশি হিট হয়ে গেছে মনে হয় রে। তো এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়ন।
সুমন মামা, কড়াইটাকে ঠিক করতে হবে, হিলে এক্ষুনি পড়বে।
হ্যাঁ এবার হচ্ছে বেগুন ভাজতে হবে। ডাল রান্না শেষ, ফটাফট করে বেগুন ভেজে নেবো। কাজের ছাড়া।
সুমন মামা, বিকালে মাঠে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মাঠে যাব, বাড়ি ঘর ছেড়ে তুমি মাঠে যাবা নাকি? হ্যাঁ একবারে সব দিয়ে দিচ্ছি,
দুটাই উঠছে।
কি দুটা উঠবে। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে বেগুন ভাজা চলছে আমার, আর দুইটা আছে, একবারে সব দেবো। অনেকগুলা তেল দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে কয়েকটা লঙ্কা ভাজবো আর ডিমের অমলেট ভাজবো, খতম। তারপরে খাবো, অনেক খাটনি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ আমার ডাল একদম সুন্দর করে রান্না করলাম, এখন খাওয়া দাওয়া করবো। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে না ডাল থেকে?
হ্যাঁ, রসুনের সেই গন্ধটা বের হয়েছে।
এদিকে উনান নিভে যাচ্ছে, আর বেশিক্ষণ লাগবে না, একটু আমার সাত দাও উনানটা, তাহলে আজকের মতো শেষ। এই ডালটাই আজকে আমি রাতে খাবো, দুপুরে খাবো, বিকালে খাবো, সবসময় খাবো, আর রান্না নাই। আবার কালকে উল্টাতে হবে কি? বেগুনগুলো হয়ে গেল মনে হয়।
হুম,
তো দেখতে পাচ্ছ এখানটায় আমার ডিমের অমলেট, বেগুন ভাজা, আর এখানে শুকনো লঙ্কা ভাজা, আর এই হলো ডাল। তো আমার রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট। তাহলে বন্ধুরা আমার রান্নাবাড়ি পুরো কমপ্লিট, ডিমের অমলেট, শুকনো লঙ্কা ভাজা, বেগুন ভাজা, মুসুরের ডাল, ঠিক আছে। তো আমার রান্না পুরো কমপ্লিট, এখন খিদা পেয়ে গেছে। তো আজকে আর খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, অনেক খাটনি হয়ে গেছে, অনেক খাটনি হয়ে গেছে, তার জন্য আর পারছি না, ঠিক আছে। আর আমি কেন রান্না করছি, বাড়ির সব কাজকর্ম করছি, তোমাদেরকে এর পরের ভিডিওতে জানাবো, ঠিক আছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। এই দেখতে পাচ্ছ আমার কতগুলো খড়ি শেষ হয়ে গেছে। টাটা।